পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
এ বাড়িতে তোমার স্ত্রীর মর্যাদা পাওয়ার আগ পর্যন্ত তোমার এত কাছে আমি আসতে চাই না ইরফান। তোমার মাকে দেয়া কথার বরখেলাপ আমি করতে পারবো না ইরফান।
রিয়াকে সুস্থ করে তুলতে ইরফানকে ওর পাশে সবসময়ের জন্য লাগবে। সবসময় মানে সবসময়, মানে চব্বিশ ঘন্টা। সেটা কি সম্ভব?
আজ তোমার সাথে দেখা করতে চাই। আজ মানে কাল। না না না, মানে এক্ষুনি।
আরে পাগল নাকি? আজ তো আমি পারবোই না। আসলে ইরফান এসেছে তো।
রিয়া যে আমার ব্যাপারে এতটা সিরিয়াস হয়ে যাবে এটা আমি কখনো ভাবিনি। আচ্ছা আঙ্কেল, আপনার কথা ভুল হচ্ছে না তো?
ভুল হলে তো খুবই ভালো হতো, সবচেয়ে খুশি আমি হতাম।
রিয়াকে আমি যতদূর চিনি, রিয়া খুবই বোল্ড এবং লিবারেল একটা মেয়ে। ও যে এইভাবে ড্রাগসের সাথে জড়িয়ে যাবে, I C. এই জন্যই শোয়ের ভিতর আমি যে রিয়াকে দেখেছিলাম আর যে রিয়াকে আমি চিনি সেটাকে কোনোভাবে এক করতে পারছিলাম না।
এই রিয়াকে আমিও চিনতে পারছি না ইরফান। Thanks god যে তুমি ঢাকা এসেছো, না হলে আমি তোমাকে ডেকে পাঠাতাম। মানে এখন তুমি বলো, আমি যেটা চাইছি সেটা তুমি করবে তো?
আঙ্কেল, আমি আর পারি আজ এক হয়েছি শুধুমাত্র রিয়ার কারণে। আজ যদি রিয়ার জন্য কিছু করতে পারি তাহলে সবচেয়ে বেশি খুশিটা আমিই হব। কিন্তু পারিকে আমি অনেক ভালোবাসি, ও আমার স্ত্রী। আপনি এমন কোনো অনুরোধ করবেন না যেটাতে পারি কষ্ট পাই, এমন কিছু আমি রাখতে পারবো না আঙ্কেল।
আমার মেয়েটা অসুস্থ ইরফান, তার জন্য একটু সময় দিতে বলছি, আর তুমি
আঙ্কেল,
যার কারণে তুমি তোমার ভালোবাসার মানুষকে বিয়ে করতে পেরেছো, তার বিপদের দিনে তুমি তার কাছ থেকে মুখ ফিরে নিচ্ছ ইরফান।
আঙ্কেল আপনি আমাকে ভুল বুঝবেন না। বন্ধু হিসেবে যতটুকু করা যায় তার সবটা আমি রিয়ার জন্য করব। কিন্তু আঙ্কেল, আপনি যেভাবে রিয়ার পাশে আমাকে টোয়েন্টি ফোর আওয়ার্স চাইছেন সেটা আমার পক্ষে সম্ভব না।
তুমি শুধু তোমার জায়গাটাই দেখছো ইরফান।
আঙ্কেল, আপনি একটু বোঝার চেষ্টা করেন, আমার ঘরে স্ত্রী আছে।
আমি যতদূর জানি যে এখন পর্যন্ত তোমার ঘরে তার জায়গা হয়নি।
I am sorry uncle, আমি আসি।
ইরফান, আমার মেয়ে মরতে বসেছে আর তুমি সিম্পলি সরি বলে তোমার দায়িত্ব শেষ করছো।
এক্সকিউজ মি, রিয়ার এই অবস্থার জন্য আপনি কাকে দায়ী করছেন? আমাকে? রিয়ার এই অবস্থার জন্য শুধুমাত্র রিয়া দায়ী। ইনফ্যাক্ট আমার কি মনে হয় জানেন, রিয়া না, রিয়ার এই অবস্থার জন্য আপনি দায়ী। আপনি জানতেন না যে আমি আর পারি একজন আরেকজনকে পাগলের মতো ভালোবাসি? তারপরও আপনি রিয়াকে আমার দিকে ঠেলেছেন, বারবার ঠেলেছেন, কেন? Sorry, I am sorry uncle, আমি আপনার এই আবদার রাখতে পারছি না।
ইরফান, আমি তোমার কাছে কোনো আবদার করছি না, আমি জাস্ট তোমাকে অফার করছি।
আমি আর কোনো অফার শুনবো না আপনার। এমনিতে আপনাদের কাছে আমি অনেক ঋণী, আমি ঋণের বোঝা বাড়াতে চাই না। আসি।
ইরফান, ইরফান তুমি এসেছো?
রিয়া, পড়ে যাবি মা, নামিস না প্লিজ।
ইরফান,
রিয়া, কি অবস্থা তোমার? রিয়া,
তোমাকে সে কখন থেকে খুঁজছি, কোথায় ছিলে তুমি? তুমি আর কোথাও যেও না আমাকে ছেড়ে ইরফান, হ্যাঁ কোথাও যেও না। হ্যাঁ
রিয়া,
একটুতেই হাঁপিয়ে উঠছে মেয়েটা, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। যখন একটু জেগে উঠে শক্তি পায় তখনই ওই তোমার নাম ধরে ইরফান ইরফান করে চিৎকার করার কান্নাকাটি করতে থাকে। ইরফান, তুমি নিজের চোখে দেখে তো বুঝতেই পারছো যে অবস্থা কতটা খারাপ হয়েছে বলে তোমাকে আমি ডেকেছি।
এই কয়েকদিনে নিজের কি অবস্থা করেছে বিশ্বাসই করা যায় না। আঙ্কেল, ডক্টর কি বলেছে?
ডক্টর বলেছে রিয়াকে ইরফান ছাড়া কেউ সুস্থ করতে পারবে না। শোনো ইরফান, আসলে কথাটা আমি এইভাবে তোমাকে বলতে চাইনি, আবার না বলেও পারছি না। তোমার বাবাকে তুমি মুক্ত করতে চাও না? তোমার বাবাকে আমি মুক্ত করে আনবো, আমি কথা দিচ্ছি। আমার সমস্ত শক্তি আমি ইউজ করব তোমার বাবাকে জেল থেকে বের করে আনার জন্য। কিন্তু তার বদলে তুমি আমার রিয়াকে সুস্থ করে দেবে, বলো পারবে না ইরফান? বাবা, বাবা আমি আমি তোমাকে কথা দিচ্ছি, আমার রিয়া মা ড্রাগস থেকে ফিরে এসে সুস্থ স্বাভাবিক জীবন আসলেই আমি তোমাকে চলে যেতে বলবো।
কিন্তু আঙ্কেল।
কিন্তু এখন কিন্তু ইরফান, এখনো এত দ্বিধা? আচ্ছা তুমি কি চাও বলো তো? তুমি কি চাও না যে তোমার বাবা জেল থেকে ফিরে আসুক? তুমি কি জানো যে তোমার বাবা যেন জেলে থাকে এই জন্য কত মানুষ কত কিছু করে যাচ্ছে? তুমি কি চাও যে তোমার বাবা জেলে পচে পচে মরুক?
না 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 আঙ্কেল, আমি এমন কিছু চাই না বাবার সাথে হোক।
ইরফান, আমি তোমাকে কথা দিচ্ছি, ছলে বলে কৌশলে যে করে হোক না কেন ওসমানকে আমি মুক্ত করে আনবই। It's my promise. সেজন্য যদি আমার বিজনেসের শেয়ারও বিক্রি করে দিতে হয় আমি তাই দেব। বলো ইরফান, তুমি তুমি আমার রিয়াকে সুস্থ করে তুলবে তো? তুমি ওর পাশে থাকবে তো বাবা?
ইরফান,
ইরফান, তোমার ভাবতে এত সময় লাগছে?
ইরফান, তুমি কিন্তু কোথাও যাবে না। ইরফান।
ইরফান, তুমি আর কোথাও যাবে না তো ইরফান?
না,
কথা দাও।
যাব না, আমি তোমার সাথেই থাকবো, সব সময়, সব সময় থাকবো।
হ্যালো মা।
শুভ জন্মদিন পারি, অনেক বড় হ মা।
Happy birthday Pari. Thank you, thank you ভাইয়া।
এই প্রথম তুই তোর জন্মদিনে এই বাড়িতে করছিস না, তোর কথা আমরা খুব মনে করছি পারি।
আহ মা, তুমি এত মন খারাপ করো না তো। আমি কি অনেক দূরে? আজকের দিনে আমি তোমাদের সাথে দেখা করব না সেটা কি হয়? আজ কিন্তু আমি বাড়িতে আসবো।
সত্যি সত্যি আসবি তো পারি?
হ্যাঁ সত্যি আসবো, আর দুপুরে একসাথে খাবো, বুঝেছো?
ইরফান, তুই কি ইরফানকে নিয়ে আসছিস? বিয়ের পরে একবারও আসলো না ছেলেটা বাড়িতে।
আসবে মা, ইরফানও আসবে।
মা, মা,
কি রান্না করবো পারি? ইরফান তো আমাদের বাড়িতে এখনো একবেলাও খায়নি, ছেলেটা একবারও আসেনি। বল তুই ও কি খেতে পছন্দ করে?
মা আজ কিন্তু আমার জন্মদিন, তুমি কিন্তু ভুলে যাবে না। আজকে সব আমার পছন্দের খাবার রান্না করবে তুমি। কাঁচামরিচ পুড়িয়ে আলু ভর্তা, মাছের ঝোল আর বেগুনি।
আরে হয়েছে তো, তোর পছন্দ আমি জানি না। ঝুড়ি ঝুড়ি আলু ভাজি, তাই না?
এখন তাহলে রাখি মা।
এই পারি, আরে পল্লব এসেছে, পল্লবের সাথে কথা বল। ভাইয়া।
আজকে তো আসবি, আসার পরে কথা হবে। হ্যাঁ, বাই।
ওমা, আজকে পারির জন্মদিন, ওকে তো জন্মদিনের শুভেচ্ছা জানাতে পারতি তুই।
মা, আমার অন্যকে শুভেচ্ছা জানানো ছাড়াও অনেক কাজ আছে। শোনো, ওই আমার ওই এসএসসি আর এইচএসসির সার্টিফিকেট গুলো লাগবে, তুমি একটু বের করে রাখো।
ঠিক আছে রাখবো। তার আগে শোন, তোকে একটু বাজারে যেতে হবে, অনেক কিছু কিনতে হবে। আমি আমি লিস্ট দিয়ে দিব। দাঁড়া।
আচ্ছা, গরুর মাংস। ধর এখানে তিন হাজার টাকা আছে। আচ্ছা কি কি আনতে হবে তুই যা, আমি লিস্ট লিখে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
মা, আমাকে কিছু টাকা দিবে?
টাকা দিয়ে তুমি কি করবা?
আজকে পারির জন্মদিন না, কেক বেলুন অনেক কিছু কিনবো, ঘরকে সাজাবো, প্লিজ একটু দাও।
হুম,
মা।
তার মানে আজকে স্কুলে যাবে না? না ঠিক আছে, নে, স্কুলে যেতে হবে না।
বাহ, আমি পঞ্চাশ টাকা চাইলেও দিতে না, আর মেয়ের জন্য আজকে এতগুলো টাকা বের হচ্ছে।
হ্যাঁ।
ভালো।
আরে তোর জন্মদিনও বেরোবে, এখন চল তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসতে হবে। আমরা দুজনে মিলে সুন্দর করে ঘরটা সাজাবো। চল চল চল।
আমি কোথাও যাব না। যাদের পারির জন্মদিনে অনেক বেশি উৎসাহ, তারা যেন বাজারটা করে নেয়। শোনো, এসব তামাশার মধ্যে দেখো আবার আমার এই সার্টিফিকেটটা বের করতে ভুলে যেও না, লাগবে আমার কালকে। যত সব।
উফ, মা আবার আমার লেজ ধরলো কেন? মাকে এখন কি করে আটকাই?
মিতু চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো।
হায় হায়, মাকে আটকাবো কি করে? হায় হায় মা, এটা কি হলো?
অন্ধ নাকি তুমি? হ্যাঁ অন্ধ, চোখে দেখো না? এটা কি করলে তুমি?
কি হয়ে গেল মা এটা? আপনার এত সুন্দর বনসাইটা।
চুপ করো, তোমার কান্নাকাটিতে মনে হচ্ছে আমার বনসাই সুস্থ হয়ে যাবে। এমনিতেই বনসাই কত সেন্সিটিভ গাছ, মানে কত যত্ন করে আমি ওদেরকে রাখি, তুমি দেখো না?
সেই জন্যই তো খারাপ লাগছে মা। আমি তো জানি বনসাইগুলো আপনার কাছে সন্তানের মতো, সেটা কিনা আমি।
এত কথা না বলে যাও একটু সুমির মাকে ডাকো, এভাবে গাছটা রাখলে সে মরে যাবে।
কিন্তু মা, আমাদের তো দেরি হয়ে যাচ্ছে। স্বর্ণের ব্যবসায় টাকা নিয়ে অপেক্ষা করছে মা।
টাইম মতো না পৌঁছাতে পারলে হয়তো গহনাগুলো বিক্রিই করতে পারবো না।
এখন তো আমি এসব কথা শুনবো না, আগে আমার গাছটাকে বাঁচাতে হবে। তুমি এক কাজ করো, যাও সুমির মাকে ডাক দাও, ডাক দিয়ে বলো একটা টব আর কিছু মাটি আনতে।
ঠিক আছে মা, যাচ্ছি। হ্যালো, জি ভাই, আমরা আসছি, কিন্তু একটু দেরি হবে। কি? কত? আপনি না বললেন ওই দামে কিনবেন? আরে ভাই, আমরা তো আসবো না বলিনি, বলেছি একটু দেরি হবে। না না, দরকারটা তো আমাদেরই। হ্যালো, কি দশ মিনিট? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা এক্ষুনি আসছি। হ্যাঁ মা, লোকটা বললো যে দশ মিনিটের ভেতরে না গেলে না গহনা উনি নেবেন না।
ছোট ভাবি, আপনি সব সময় সবাইরে নিজের মতো ভালো মানুষ মনে করেন, এটা কিন্তু ঠিক না। ছোট ভাইজান আসতে চাইলেও যদি ওই রিয়া ডাইনিটা তারে আসতে না দেয়।
ইরফানের ওপর আমার পূর্ণ আস্থা আছে শিউলি, ও আমাকে দেয়া কথা সবসময় রাখে। কোথাও বেরোচ্ছেন নাকি ভাবি?
বেড়াতে যাচ্ছি।
বেড়াতে যাচ্ছেন? কোথায়?
সেটা জেনে তুমি কি করবে? আমার পেছন পেছন যাবে?
আপনি হাতের প্যাসের চ্যাম্পিয়ন, পুরা দেশ আপনারে দেখছে। আপনার পুরস্কার জিতনে সবাই তালি দিছে, দিছে না?
এভাবে কি সম্ভব শাহেনশাহ ভাই?
আবারও ভাই কইলেন।